হাই, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে, আমার ছেলে ভালো আছে। তো তোমাদের কেমন ঠান্ডা লাগছে বলো? প্রথমত আমার তো খুবই ঠান্ডা লাগছে। ঠান্ডাটা হঠাৎ আজকে পড়লো, পুরো হঠাৎ, মানে দুদিন এত গরম ছিল, তো গরমে মানে বুঝতে পারছিলাম না ঠান্ডাটা কবে পড়বে। সবাই বলতো ঠান্ডা কবে পড়বে, হঠাৎ আজকে ঠান্ডা পড়ে গেছে। তো ঠান্ডাতে তোমরা বাড়িতে আছো আশা করি। তো আমিও বাড়িতে আছি, কোথাও বেড়াইনি। হ্যাঁ, বেরিয়েছিলাম, একটু বাজার গেছিলাম, দরকার ছিল, সেটা তোমাদেরকে একটু পরেই বলবো। তো তোমাদের দিন কেমন কাটছে? অনেক দিন পর আমি চলে এলাম ভিডিও দিতে। তো চাইবো রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। মাঝে দিতে পারিনি, একটু বাবাকে নিয়ে ব্যস্ত ছিলাম। আমার বাবার শরীরটা এমনি ভালো নেই। তো সেগুলো পরে আস্তে আস্তে তোমাদের সাথে সব শেয়ার করব। তো এখন মানে আমি বসে আছি, ভাবছি যে আজকে জিনিসটা কিনে এনেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সবই যখন শেয়ার করি এটাও শেয়ার করব। আর এখন ছেলে মায়ের কাছে আছে, খেলা করছে, আর আমি এই ফাঁকে ভিডিওটা করে নিচ্ছি, কারণ ছেলে খুব বক বক করে মোবাইলে ভিডিও দেখলে, তারপরে কোনো কিছু এ করলে, ছবি টবি তুললে ও চায় মোবাইলটা যে আমাকে দাও আমি করবো। তো সেজন্য ওকে মায়ের কাছে দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো কালকে আমাদের একটা বিয়ের নেমন্তন্ন আছে, মানে বিয়ের নেমন্তন্নটা কালকে 10 তারিখ, মানে মঙ্গলবার ডিসেম্বরের 10 তারিখে বিয়ের নেমন্তন্ন আছে আমাদের, মানে আমার আর আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা, আমরা এই তিনজনে যাবো। বাড়ির সবাইকে বলেনি, মানে এই দুজনাকে বলে গেছে। তো মানে ছেলের সোয়েটার ফোয়েটার সবই আছে, হঠাৎ ঠান্ডা পড়েছে তো জ্যাকেট সব আছে ওর, তাও কি মনে হলো যে ঠান্ডা পড়েছে তো একটা নতুন জ্যাকেট নিয়ে আনি ছেলে। দিয়ে ওর বাবার আমি বললাম চলো তাহলে হট করে, দিয়ে হট করে গেলাম তো আমাদের মলে। তো মলে গিয়ে ওর জন্য একটা জ্যাকেট, ওর বাবা একটা কানে দেওয়ার একটা সেই কান পাট্টি বলে যাকে, ওই জিনিস এনেছে, আর দুটো মোজা এনেছি ওর। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখায় ওর বাবা যেটা ওর জন্য পছন্দ করেছে, এই যে কানে নেওয়ার, মানে এটা মানে মাথা দিয়ে ভরতে মানে ভরে দেয় দিয়ে কানের কাছে, মানে যাতে হাওয়াটা না লাগে, তো সেই জন্য ওর বাবা এটা ওর জন্য নিয়েছে, ছেলের জন্য। আমারও ভালো লাগছে, ছেলেকে পরিয়েছিলাম, কালকে তোমরা দেখতে পাবে বিয়েতে যাব যখন, ওকে নিয়ে রেডি করে নিয়ে যাব, তখন তোমাদেরকে দেখাবো। আর এই যে মোজা নিয়েছি, এটা মিডিয়াম সাইজের নিয়েছি, 90 টাকা, এই 60 টাকা দাম। তো দু জোড়া আছে, একটা সাদার ওপর কালো ছোপ ছোপ আর একটা পুরো ব্ল্যাক। ছেলে মোজা আছে, অনেক মোজা আছে ছেলে, তাও দুটো নিয়ে রাখলাম।
আর জ্যাকেটটা হলো এই যে জ্যাকেট ছেলে, এই যে টুপি আছে এটার সাথে, এই যে টুপি আর এই যে জ্যাকেট। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর এই জ্যাকেটটা অনেকই দাম কম নিয়েছে, দাঁড়াও বলে দিচ্ছি দামটা তোমাদেরকে। মল থেকে নেওয়া তো 400 টাকা নিয়েছে। মলে গেছিলাম, ইয়েটা মোজাটাও মলে নিয়েছি, শুধু ছেলের এটা বাইরে থেকে ওর বাবা একটা দোকান থেকে নিয়েছে। মানে টুপিটা থাকবে মাথায়, এটাকে কানের এই পাশে মানে এইভাবে করে দিয়ে দেবে, তাহলে কানে হাওয়াটা লাগবে না। তো এইটাই আজকে ছেলের আনতে গেছে, আর কিছু নিইনি আমরা। আর বাইরে টুকটাক এটা সেটা খেয়েছি, খাবার এনেছিলাম বাড়িতে, এগরোল এনেছিলাম, ও আর আমি বাইরে একটু ফুচকা খেয়েছি। এই বাজার করেছে আজকে, কালকে এগুলো ছেলেকে পরে নিয়ে যাব, ভেতরে মোটা হুডির সাথে পরাবো এইটুকুন। আর আমি এখনও কিছু নিইনি, আমি নেব, আমারও জ্যাকেট নেব, ওর মানে ছেলের পাপারও জ্যাকেট নেব, ওর পাপার সোয়েটার নেব, আমার সোয়েটার নেব। মানে আছে, মানে কি বলতো, বছরে একটা মানে বছরে একবার শীত পড়ে তো তখন মনে হয় নতুন নতুন জিনিস নিয়ে এরকম তাই মনে হয়। তো এইগুলোই নেওয়া হয়েছে, আমাদেরগুলো নেব, সেগুলো তোমাদেরকে দেখাবো, সব আস্তে আস্তে শেয়ার করব। আর অনেক দিন পর ভিডিও করছি আমি, অনেক দিন পর, প্রায় 3-4 মাস হয়ে গেল, 3-4 মাসের বেশি হয়ে গেল আমার ভিডিও করা হয়নি। তো এরপর থেকে প্রত্যেক দিন চাইবো তোমাদেরকে ভিডিও দিতে। আর মাঝে অনেক কিছু গেছে আমার, মানে আমাদের জীবনে অনেক কিছু, অনেক কিছু বড় জিনিস গেছে, অনেক ধাক্কা পেয়েছি, সেগুলো আস্তে আস্তে সব শেয়ার করব তোমাদের সাথে। শুধু ঠাকুরকে এইটাই প্রার্থনা করি যে যে এখন আছে সুস্থ থাকুক, আরও মানে আরও যাতে উনি অনেক দিন আরও ভালো থাকে, এটাই চাইবো। সেগুলো আস্তে আস্তে সব শেয়ার করব তোমাদের সাথে। তো ভিডিওটা বেশি শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো এইটুকুনি। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট যা মানে শেয়ার করো, লাইক করো, আর কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন, কী রকম ভিডিও দরকার বা কী রকম ভিডিও চাইছো। তো চলো আর বেশি বকবক করবো না।